আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসির প্রথম বর্ষের ভাই ও বোনেরা, আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সূরা বাকারার আয়াত নম্বর একশো আটান্ন এবং উনষাট। একশো আটান্ন নম্বর বলা হচ্ছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আই ইতামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। তো আমরা এবার মেন তাফসিরে চলে যাই। আলোচ্য আয়াতে কারিমাগুলো তাফসির ইবনে কাসিরের অন্তর্গত সূরা আল বাকারা থেকে সংকলন করা হয়েছে। আয়াত প্রসঙ্গ, মানে আয়াতে কি বলা হচ্ছে সেটা, সাফওয়া ও মারওয়া পাহাড় দ্বয় আল্লাহ তাআলার নির্দেশনাবলীর অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালাম ও বিবি হাজেরা আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত এই স্থানে হজের সময় সাই করার জন্য মুসলিম মিল্লাতকে নির্দেশ দিয়েছেন। আয়াতসমূহের তাফসীর, আল্লাহ তাআলা ইমানদারগণকে লক্ষ্য করে বলেন, নিশ্চয় সাফা ও মারওয়া পাহাড় দ্বয় মহান আল্লাহর নির্দেশনাবলীর অন্তর্ভুক্ত। অতএব যে কেউ হজ কিংবা উমরা আদায় করবে তার জন্য এ দু পাহাড়ের মধ্যবর্তী স্থানে দৌড়ানো কোনো অপরাধের কাজ নয়, বরং এভাবে দৌড়ানোর মধ্যে অনেক পুণ্য নিহিত। আর যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো পুণ্য কাজ করবে, আল্লাহ তাআলা তার যথাযথ প্রতিফল অবশ্যই প্রদান করবেন, কারণ তিনি তো বান্দার যাবতীয় কর্ম সম্পর্কে সম্যক অবহিত। আয়াতটিতে তাফসীর কারকগণ কি বলেছে সেটা আমরা এবার দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত হযরত আসেম ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলাকে সাফা ও মারওয়া প্রসঙ্গে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, আমরা মনে করতাম যে পাহাড় দ্বয় সাই করা জাহেলি যুগের কাজ, সুতরাং যখন ইসলামের আবির্ভাব হলো তখনও আমরা উক্ত পাহাড় দ্বয়ের মাঝে সাই করা থেকে বিরত রইলাম। তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন। আচ্ছা, তারপরে একশো কত একশো উনষাট নম্বর আয়াতে আমরা চলে যাব। একশো উনষাট নম্বর আয়াত, একশো উনসত্তর নম্বর সরি একশো উনষাট নম্বর আয়াতটা যদি আমি একটু পড়ে শোনাই, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়াল ইয়ালআনুহুমুল লাইনুন। এবার আমরা ব্যাখ্যায় চলে যাওয়ার চেষ্টা করব। তাওরাত ও অন্যান্য আসমানি কিতাবের মাধ্যমে মানুষের নিকট স্পষ্টভাবে ব্যক্ত করার পরেও যারা আমার অবতারিত সুস্পষ্ট বিধানসমূহ ও হেদায়েত গোপন করে, নিশ্চিতভাবে আল্লাহ তাআলা তাদেরকে অভিসম্পাত করেন, আর অভিসম্পাতকারীগণও তাদেরকে অভিসম্পাত দেয়। অর্থাৎ আল্লাহর অভিসম্পাত ছাড়াও ফেরেশতা, মুমিন ও অন্যান্য প্রাণী দ্বারাও তারা অভিসম্পাতের শিকার হন। এ সম্পর্কে আল কোরআনে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, উলাইকা আলাইহিম লাআনাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। এই আয়াতের ব্যাখ্যায় আবুল আলিয়া রহিমাকুমুল্লাহ বলেন, এ আয়াতটি সেসব আহলে কিতাবদের ব্যাপারে অবতীর্ণ হয়েছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় গোপন করত। অতঃপর তাদেরকে সাজানো হচ্ছে যে তাদের এই কার্যকলাপের জন্য তারা সকলের অভিসম্পাত কুড়িয়েছে। দ্বীনের হক্কানি আলেমদের জন্য যেমন বিশাল নিখিল সৃষ্টির সবকিছুই, এমনকি পানির মাছ ও আকাশের পাখিরা পর্যন্ত দোয়া করতে থাকে, তেমনি এর বিপরীতে আহলে কিতাবের সেসব আলমদের জন্য সকল অভিসম্পাতকারী অভিসম্পাত দিতে থাকে। সমাপনী। আল্লাহ তাআলার প্রতিটি নির্দেশই কল্যাণনিহিত। তাই হজ ও ওমরা পালনকালে সাফা মারওয়া পর্বতদ্বয় সাই করা, প্রভৃত কল্যাণ কাজ লাভ করা, এগুলো আমাদের করা কর্তব্য। তো আজকে এই পর্যন্ত, আর পরবর্তী এপিসোডে আমি হাজির হব ইনশাআল্লাহ একশো আটাত্তর এবং উনআশি নম্বর আয়াত নিয়ে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।